আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বসুন্ধরা গ্রুপ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান East West Property Development Private Limited নির্মাণ বিভাগ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় একটি প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। তো তারা যে সকল পদে জনবল নিয়োগ দেবে এবং শূন্যপদ সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং সকল কিছু আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে পদটি সেটি হচ্ছে জয়েন্ট চিফ ইঞ্জিনিয়ার সিভিল। এইটি শূন্য পদের সংখ্যা দুটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি, হাই রাইজ আবাসিক অথবা বাণিজ্যিক ভবন নির্মাণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বাস্তব অভিজ্ঞতা চাওয়া হয়েছে পনেরো বছরের। তো দ্বিতীয় যে পদটি সেটি হচ্ছে ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার সিভিল। এ পদে শূন্য পদের সংখ্যা চারটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি, হাই রাইজ আবাসিক অথবা বাণিজ্যিক ভবন নির্মাণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে অভিজ্ঞতার বয়স চেয়েছে দশ বছর, অর্থাৎ দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো তিন নম্বর যে পদটি সেটি হচ্ছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এটি সিভিল এবং এ পদে শূন্য পদের সংখ্যা দুটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা diploma in civil engineering, high rise আবাসিক ভবন, বাণিজ্যিক ভবন নির্মাণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তারা আট থেকে পনেরো বছর অভিজ্ঞতা চেয়েছে। তো চার নম্বর যে পদটি সেটি হচ্ছে ইঞ্জিনিয়ার সিভিল। এ পদে শূন্য পদের সংখ্যা চারটি এবং এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা diploma in civil engineering, high rise আবাসিক অথবা বাণিজ্যিক ভবন নির্মাণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তারা ছয় থেকে বারো বছরের অভিজ্ঞতা চেয়েছে। পাঁচ নম্বর যে পদটি সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। এটি এই পদ এই পদে শূন্য পদের সংখ্যা আটটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে diploma in civil engineering, high rise আবাসিক বাণিজ্যিক ভবন নির্মাণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এ পদের জন্য তারা আট বছর অভিজ্ঞতা চেয়েছে। তো ছয় নম্বর যে পদটি সেটি হচ্ছে ইঞ্জিনিয়ার সিভিল বিওকিউ এবং বিলিং।
এ পদে শূন্য পদের সংখ্যা দুটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা diploma in civil engineering. High rise আবাসিক বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে বিওকিউ এবং বিলিং কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তারা ছয় থেকে বারো বছরের অভিজ্ঞতা চেয়েছে। তো সাত নম্বর যে পদটি সেটি হচ্ছে Deputy Chief Engineer Civil Project Planning and Scheduling. এই পদে শূন্য পদের সংখ্যা একটি এবং এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি। হাই রাইজ আবাসিক অথবা বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে প্রজেক্ট প্ল্যানিং এন্ড শিডিউলিং কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে তারা দশ বছরের অভিজ্ঞতা চেয়েছে। অষ্টম যে পদটি সেটি হচ্ছে Engineer Civil Project Planning and Scheduling. এ পদের শূন্য পদের সংখ্যা দুটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা diploma in civil engineering. High rise আবাসিক অথবা বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে প্রজেক্ট প্ল্যানিং এবং শিডিউলিং কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তারা ছয় থেকে বারো বছরের অভিজ্ঞতা চেয়েছে। তো নয় নম্বর যে পদটি সেটি হচ্ছে Joint Chief Engineer Civil Project Coordination Coordination. এ পদের শূন্য পদের সংখ্যা একটি। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি। হাই রাইজ আবাসিক অথবা বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে প্রজেক্ট কোঅর্ডিনেশন কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে এখানে তারা পনেরো বছরের অভিজ্ঞতা চেয়েছে। তো দশ নম্বর যে পদটি সেটি হচ্ছে Executive Engineer Civil Project Coordination. এ পদের শূন্য পদের সংখ্যা দুটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা diploma in civil engineering. High rise আবাসিক অথবা বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে কোঅর্ডিনেশন কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তারা আট থেকে পনেরো বছরের অভিজ্ঞতা চেয়েছে। তো এগারো নম্বর যে পদটি সেটি হচ্ছে Deputy Chief Engineer Civil Plumbing. এই পদে শূন্য পদের সংখ্যা একটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি। হাই রাইজ আবাসিক অথবা বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে প্লাম্বিং এবং ডিজাইন পর্যবেক্ষণ কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তারা দশ বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। এবং বারোতম যে পদটি সেটি হচ্ছে ইঞ্জিনিয়ার সিভিল প্লাম্বিং। এ পদের শূন্য পদের সংখ্যা একটি। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে B S C in civil engineering, diploma in civil engineering.
হাই রাইজ আবাসিক অথবা বাণিজ্যিক ভবন নির্মাণ কাজের ক্ষেত্রে প্লাম্বিং এবং ডিজাইন পর্যবেক্ষণ কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এ পদের জন্য তারা ছয় থেকে বারো বছরের অভিজ্ঞতা চেয়েছে। তেরো নম্বর যে পদটি সেটি হচ্ছে প্লাম্বার। এ পদের শূন্য পদের সংখ্যা চারটি। তো এই পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, মেরামত এবং রক্ষণাবেক্ষণ কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদের জন্য তারা চার থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। এবং চোদ্দ নম্বর যে পদটি সেটি হচ্ছে ম্যানেজার সেফটি। এ পদের শূন্য পদের সংখ্যা একটি। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে সিভিল অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি, হাই রাইজ আবাসিক বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে নির্মাণ ও ফায়ার সেফটি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এ পদের জন্য তারা দশ বছরের অভিজ্ঞতা চেয়েছে। এবং পনেরো নম্বর যে পদটি সেটি হচ্ছে অফিসার সেফটি। এ পদের জন্য শূন্য পদের সংখ্যা একটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে diploma in civil mechanical engineering, high rise আবাসিক বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে নির্মাণ এবং ফায়ার সেফটি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এ পদের জন্য তারা আট বছরের অভিজ্ঞতা চেয়েছে। এবং ষোলোতম যে পদটি সেটি হচ্ছে অফিসার সার্ভে। এ পদে শূন্য পদের সংখ্যা তিনটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে diploma in civil survey engineering, high rise আবাসিক অথবা বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে সার্ভে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে তারা আট থেকে দশ বছরের অভিজ্ঞতা চেয়েছে। এবং সতেরোতম যে পদটি সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সার্ভে। এ পদের জন্য শূন্য এ পদের জন্য শূন্য পদ সংখ্যা ছয় জন। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, সার্ভে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে তারা চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা চেয়েছে। তো সর্বশেষ যে পদটি সেটি হচ্ছে অপারেটর এক্সকাভেটর। এই পদে শূন্য পদের সংখ্যা চারটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অপারেটর এক্সকাভেটর কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তো এ পদে তারা চার থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। এবং এই যে সকল পদগুলো আমি আলোচনা করলাম সেগুলোর বেতন আলোচনা সাপেক্ষে এবং আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই খামের উপরে পদের নাম লিখতে হবে এবং বাছাইকৃত প্রার্থীদের শর্ট লিস্ট সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে ডাকা হবে। তো এখান তারা একটি শর্তাবলী দিয়ে দিছে, নির্দেশাবলী, সেটি হচ্ছে আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত জীবন বৃত্তান্ত ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ নাগরিকত্বের সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী এগারো সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ এগারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় প্রেরণ করার অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা: প্রশাসন এবং মানব সম্পদ বিভাগ, এবিজি টাওয়ার, লেভেল সাত, প্লট চার চার শূন্য চার চার দুই, ব্লক এ, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা বারোশো উনতিরিশ। তো এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিওতে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ।